যে যে গাড়ি দেখাবো আপনারা আপনাদের পছন্দের অনেক গাড়ি পেয়ে যাবেন। প্রথমেই দেখাচ্ছি তেরোর এফএক্স প্যাকেজের প্রিমিও গাড়ি, গ্রে কালার, রেজিস্ট্রেশন ইয়ার হচ্ছে দুই হাজার পনেরো ভিউয়ার্স, ফার্স্ট হ্যান্ড ওনারের গাড়ি। এখন পর্যন্ত কিন্তু গাড়িটিতে কোনো সিএনজি বা এলপিজি কনভার্ট করা হয়নি। সম্পূর্ণ গাড়ির কালার কিন্তু অরিজিনাল রয়েছে এবং কোথাও কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই। সামনে পিছনে কিন্তু স্টিলের বাম্পার কনভার্ট করা রয়েছে ভিউয়ার্স। এফএক্স প্যাকেজের প্রিমিও কিন্তু অনেকেই জানেন যে এটা সিট পাওয়ার থাকে, আইডল স্টপ থাকে এবং গুটি ফেব্রিক্স থাকে। তেরোর মডেলের এফএক্স প্যাকেজের গাড়িতে আসলে আইডল স্টপ আসে না, চোদ্দো থেকে আইডল স্টপ আসে। এটা আপনারা সিট পাওয়ার পাবেন এবং গুটি ফেব্রিক্স পাবেন। সম্পূর্ণ তেলের গাড়ি viewers, papers full up to date পাবেন। গাড়িটি মাত্র আটান্ন হাজার কিলোমিটার চলেছে। এখন পর্যন্ত কিন্তু কোনো আমরা মেজর অ্যাক্সিডেন্ট হিস্টোরি পাই নাই। সামনে থেকে পিছন পর্যন্ত প্রত্যেকটা গ্লাস লাইট কিন্তু অরিজিনাল এবং গ্লাসগুলো কিন্তু হিটার সহ রয়েছে ভিউয়ার্স। গাড়িটি আমরা বসুন্ধরা থেকে ক্রয় করেছি। দেখেন ইন্টেরিয়রটা, গুটি ফেব্রিক্স। গুটি ফেব্রিক্স বলতে এই শেপের মধ্যে যা আছে এর মধ্যে গুটি ফেব্রিক্স যেটা হবে ওইটা এফএক্স প্যাকেজের প্রিমিও হবে এবং গুটি ফেব্রিক্সের বাইরে যেটা আপনার নর্মাল ফেব্রিক হবে ওইটা হচ্ছে এফএল প্যাকেজ এবং ইএক্স প্যাকেজ হবে ভিউয়ার্স। তেরো মডেলের এই এফএক্স প্যাকেজের প্রিমিওটি আপনারা পেয়ে যাবেন আয়েশা কার ট্রেডিংয়ে। দাম পড়বে হচ্ছে ছাব্বিশ লক্ষ আশি হাজার টাকা আস্কিং প্রাইস। অবশ্যই দামাদামি করার সুযোগ রয়েছে ভিউয়ার্স। এরপরে দেখাচ্ছি প্রিমিও দুই হাজার বারো মডেলের পাল কালারের, যারা পছন্দ করেন গাড়ি, পার্সোনাল ইউজের গাড়ি ভিউয়ার্স, ফার্স্ট পার্টির গাড়ি, রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার পনেরো। গাড়িটি মাত্র চলেছে আঠাশ হাজার কিলোমিটার। অবিশ্বাস্য হলেও কিন্তু সত্য, আঠাশ হাজার কিলোমিটার চলেছে ভিউয়ার্স, পাল কালারের বারো প্রিমিও গাড়ি। নিউ শেপের গাড়িও কিন্তু চল্লিশ পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ ষাট হাজার চলে, কিন্তু একটি বারো মডেলের প্রিমিও গাড়ি পাল কালারের মাত্র আঠাশ হাজার কিলোমিটার চলেছে। এটা কল্পনারও বাইরে। ইউজার এত যত্নে গাড়িটি ইউজ করেছে এবং এত কম ইউজ করেছে, যেটা আপনারা সরাসরি এই গাড়িটির শোরুমে এসে দেখলে বুঝতে পারবেন যে এটার কন্ডিশন কি। একটা ইউজ গাড়ি কিন্তু কন্ডিশনের উপরে ডিপেন্ড করবে, সেটা যত কিলোমিটারে চলুক, তারপরও যেটা জেনুইন মাইলেজ সেটাই আছে, আমরা কোনো মাইলেজ টেম্পার করি না। গাড়িটির papers full up to date পাবেন। এখন পর্যন্ত কিন্তু ফার্স্ট পার্টি নামে গাড়িটির কাগজ রয়েছে। যারা ক্রয় করতে চাচ্ছেন তাদের নামে কিন্তু এই গাড়িটি ট্রান্সফার করে দেওয়া হবে। এবং এই গাড়িটিতে আপনারা এক্সট্রা পেয়ে যাবেন সামনে পিছনে বডি সেন্সর, যেটা জাপান থেকে খুব কম আসে এলিয়ন প্রিমিও গাড়িতে, একমাত্র নিউ শেপে অ্যাভেলেবেল আছে, কিন্তু এই শেপের মধ্যে কিন্তু খুব কম আসে। গাড়িটির কন্ডিশন কি বলবো, আপনারা সরাসরি এসে দেখলেই বুঝতে পারবেন, যে কোনো অ্যানালাইসিস সেন্টার থেকে চেক করে নিতে পারবেন। ইন্টেরিয়র হচ্ছে ফুল বিস্কিট কালার ভিউয়ার্স। এখন পর্যন্ত কোনো সিট কভার কিন্তু কনভার্ট করা হয়নি, পোস্ট স্টার্ট এবং তেলই রয়েছে ভিউয়ার্স। বারো প্রিমিয়ামের দাম পড়বে হচ্ছে আস্কিং প্রাইস ছাব্বিশ লক্ষ টাকা। অবশ্যই দামাদামি করার সুযোগ রয়েছে। প্রত্যেকটা লাইট গ্লাস কিন্তু অরিজিনাল, সামনে থেকে পিছন পর্যন্ত।
এরপরে দেখাচ্ছি নিউ শেপের যারা এলিয়ন গাড়ি চাচ্ছেন রেড ওয়াইন কালারের জি প্যাকেজের, অবশ্যই আপনারা এই গাড়িটি দেখবেন। গাড়িটির মডেল হচ্ছে দুই হাজার সতেরো, রেজিস্ট্রেশন দুই হাজার তেইশ, মাত্র বত্রিশ হাজার কিলোমিটার চলেছে গাড়িটি। ফার্স্ট পার্টি নামেই রয়েছে। সামনে পিছনে বডি সেন্সর পাবেন এবং এই গাড়িটিতে সেফটি বাম্পার পাবেন স্টিলের। উনপঞ্চাশ সিরিয়ালের গাড়ি, এখন পর্যন্ত কোনো টাচ আপ করা হয়নি। সম্পূর্ণ গাড়ির কালার কিন্তু অরিজিনাল রয়েছে এবং প্রত্যেকটা লাইট গ্লাস কিন্তু অরিজিনাল রয়েছে, হিটার সহ ভিউয়ার্স। গাড়ির টায়ার কন্ডিশন এবং রিম কন্ডিশনও আপনারা ফ্রেশ পাবেন। গাড়িটিতে কিন্তু আইডল স্টপ রয়েছে, বডি সেন্সর রয়েছে এবং অটো ব্রেকিং সিস্টেম সেন্সর রয়েছে ভিউয়ার্স, কিন্তু সিট পাওয়ার নাই। জি প্যাকেজের গাড়ি, ভিতরে ইন্টেরিয়র হচ্ছে বিস্কিট কালার। সিট পাওয়ার বাদে কিন্তু এই গাড়িটিতে সব রয়েছে, সেন্সর থেকে শুরু করে আপনার সবই রয়েছে। মাত্র বত্রিশ হাজার কিলোমিটার গাড়িটি চলেছে ভিউয়ার্স। এই এলিয়ন গাড়িটি আপনারা পেয়ে যাবেন বত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকায়। অবশ্যই এখান থেকেও কিছুটা কনসিডার করা যাবে। এরপরে দেখাচ্ছি রেড ওয়াইন কালার সেম উনিশ মডেলের প্রিমিও এফএক্স প্যাকেজ, রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার একুশ, মাত্র সাতত্রিশ হাজার কিলোমিটার চলেছে। আপনারা এই গাড়িগুলো প্রত্যেকটা গাড়ি অ্যানালাইসিস সেন্টার থেকে চেক করে নিতে পারবেন, কারণ আমাদের গাড়িগুলো ওভার ফ্রেশ। আমরা প্রত্যেকটা গাড়ি কিন্তু চেক করে আনি। সামনে পিছনে প্রত্যেকটা লাইট গ্লাস কিন্তু অরিজিনাল রয়েছে। এই গাড়িটির দাম পড়বে হচ্ছে আটত্রিশ লক্ষ আশি হাজার টাকা। অবশ্যই এখান থেকে কিছুটা কনসিডার করা সম্ভব। এরপরে দেখাচ্ছি দুই হাজার বারোর প্রিমিও, রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার আঠারো ভিউয়ার্স। গাড়িটি কিন্তু অকটেনের পাশাপাশি এলপিজি কনভার্ট করা রয়েছে, মাত্র আশি হাজার কিলোমিটার চলেছে। পেপারস কিন্তু ফুল আপ টু ডেট পাবেন এবং সামনে পিছনে লাইট গ্লাস কিন্তু সব অরিজিনাল রয়েছে। কোনো খোলা কাটা অ্যাক্সিডেন্ট হিস্টোরি মেজর কোনো গাড়ি আমরা ক্রয় করি না। আয়েশা কার ট্রেডিংয়ে আপনারা প্রত্যেকটা গাড়ি ফ্রেশ পাবেন। হয়তোবা দুই একটা গাড়ি দেখা গেছে লাইট গ্লাস ওঠে না, এই প্রবলেম থাকতে পারে টুকিটাকি, আর কিছুই না। প্রত্যেকটা গাড়ির সাসপেনশনে কোনো কাজ নাই এবং কোনো খোলা কাটা নাই। প্রত্যেকটা গাড়ি আপনারা ফ্রেশ পাবেন এবং যেটা বলবো অরিজিনাল তেলের ওইটা তেলেরই, এবং যেটা বলবো সিএনজি করা ওইটা সিএনজি করাই। আমরা কোনো সিএনজি করা গাড়ি তেলের বানাই না এবং তেলের গাড়ি এলপিজি বা সিএনজি এগুলো কনভার্ট করি না। যেটা জেনুইন সেটা জেনুইন। এরপরে দেখাচ্ছি ব্লু কালার প্রিমিও দশের মডেল, যারা চাচ্ছেন বারো রেজিস্ট্রেশন, দুই হাজার বারো সালের রেজিস্ট্রেশন, মাত্র চৌষট্টি হাজার কিলোমিটার চলেছে ভিউয়ার্স। এই গাড়িটি ফার্স্ট পার্টির কাছে উনি অকটেনই চালাইতো, পরবর্তীতে হচ্ছে এলপিজি কনভার্ট করা হয়েছিল।
আবার উনি নিজে কিন্তু এই এলপিজিটি খুলে ফেলছিল, এখন তেলেই আছে ভিউয়ার্স। গাড়িটি এখন অকটেনই রয়েছে, ভিতরে হচ্ছে বিস্কিট কালার, এখনও তেলে রয়েছে। একসময় এলপিজি ছিল, পরে উনি খুলে ফেলছে, এখন তেলেই রয়েছে ভিউয়ার্স। এই গাড়িটির দাম পড়বে বাইশ লক্ষ আশি হাজার টাকা। অবশ্যই এখান থেকে আপনারা দামাদামি করার সুযোগ রয়েছে। দশের মডেল প্রিমিও, রেজিস্ট্রেশন দুই হাজার বারো, অরিজিনাল ব্লু কালার, জাপান থেকে এই কালারটা এসেছে ভিউয়ার্স। বাইশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা আস্কিং প্রাইস, অবশ্যই এখান থেকে কিছুটা কনসিডার করা সম্ভব। এরপরে দেখাচ্ছি ফ্যামিলি ইউজের জন্য যারা স্কোয়ার হাইব্রিড গাড়ি চাচ্ছেন সাশ্রয়ের মধ্যে, অবশ্যই আপনারা এই গাড়িটি দেখবেন। পাল কালারের দুই হাজার সতেরো মডেলের স্কোয়ার, রেজিস্ট্রেশন ইয়ার হচ্ছে দুই হাজার বাইশ ভিউয়ার্স। ফার্স্ট পার্টির গাড়ি, এখন পর্যন্ত এই গাড়িটি কোথাও কোনো টাচ আপ করা হয়নি। সামনে পিছনে কিন্তু আপনারা বডি সেন্সর পেয়ে যাবেন গাড়িটিতে। জিআই প্রিমিয়াম প্যাকেজের গাড়ি, ফুল লোডেড গাড়ি, স্কোয়ার জিআই প্রিমিয়াম প্যাকেজের গাড়ি। ইন্টেরিয়র হচ্ছে ফুল লেদার। এই গাড়িটিতে কিন্তু ইন্টেরিয়র ব্ল্যাক লেদারের এসেছে এবং এসি কিন্তু সফট টাচ পাবেন এবং সিলিং মনিটর পাবেন viewers. Two door power, push start, G I premium package তো জানেনই, ফুল অপশনের ফুল গ্রেডের গাড়ি হয়। সতেরো পাল দাম পড়বে আঠাশ লক্ষ, আপনারা দামাদামি করার সুযোগ রয়েছে। যারা জিপ ক্যাটাগরির হুন্ডা সিআরভি গাড়ি চাচ্ছেন, হুন্ডার মধ্যে সবথেকে বেস্ট ক্যাটাগরির একটি গাড়ি ফাইভ সিটের ভিউয়ার্স। এই গাড়িটিতে কিন্তু আপনারা সানরুফ পেয়ে যাবেন। বারো মডেল, রেজিস্ট্রেশন ইয়ার হচ্ছে দুই হাজার পনেরো, মাত্র তেতাল্লিশ হাজার কিলোমিটার চলেছে। ওভারঅল অরিজিনাল কালার রয়েছে এবং ওভার ফ্রেশ গাড়ি। সামনে কিন্তু প্রজেকশন হেডলাইট ভিউয়ার্স। এই গাড়িটির দাম পড়বে একত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা আস্কিং প্রাইস। এখান থেকেও দামাদামি করার কিন্তু আপনাদের সুযোগ রয়েছে। এরপরে দেখাচ্ছি টয়োটা রাশ ব্রোঞ্জ কালারের, যারা সেভেন সিটের পনেরোশো সিসির মধ্যে বেস্ট ক্যাটাগরি একটি গাড়ি চান জিপ, অবশ্যই কম বাজেটে কিন্তু এই সেভেন সিটের গাড়িটি আপনাদের জন্য অনেক বেস্ট হবে। আপনারা এই গাড়িটিতে অকটেনের পাশাপাশি কিন্তু এলপিজি সিএনজি কনভার্ট করতে পারবেন। সিসি হচ্ছে পনেরোশো মাত্র, আয়কর পঁচিশ হাজার টাকা, বাৎসরিক ট্যাক্স কিন্তু পঁচিশ হাজার টাকা। পনেরোশো সিসির জিপ, এই গাড়িটির দাম পড়বে পঁয়ত্রিশ লক্ষ আস্কিং প্রাইস। অবশ্যই এখান থেকে কনসিডার করার সুযোগ রয়েছে। নাভানা ইম্পোর্টার, উনিশ মডেল, উনিশে রেজিস্ট্রেশন ভিউয়ার্স। গাড়িটি কিন্তু নাভানা লিমিটেড ইম্পোর্ট করেছে। সামনে পিছনে বডি সেন্সর পাবেন এবং গাড়িটির কস্টিং খুবই কম। পার লিটার আপনারা মাইলেজ পাবেন কিন্তু অ্যাভারেজ চোদ্দো থেকে পনেরো।
এরপরে দেখাচ্ছি হুন্ডা ভেজেল, যারা হাইব্রিড আর এস প্যাকেজের গাড়ি চাচ্ছেন, আপডেট মডেল ষোলো মডেল। এই গাড়িটি রেজিস্ট্রেশন ইয়ার হচ্ছে দুই হাজার উনিশ ভিউয়ার্স। আর এস প্যাকেজের গাড়ি, ইন্টেরিয়র হচ্ছে ফুল লেদার। গাড়িটি আমরা এনেছি মিরপুর ডিওএইচএস থেকে, সেনাবাহিনীর গাড়ি। প্রত্যেকটা পেপারস কিন্তু অরিজিনাল পাবেন। সিরিয়াল হচ্ছে আঠারো। গাড়িটির দাম পড়বে হচ্ছে আস্কিং প্রাইস একুশ লক্ষ আশি হাজার টাকা। অবশ্যই দামাদামি করার সুযোগ রয়েছে ভিউয়ার্স। এরপরে আরও একটি হুন্ডা ভেজেল, হুন্ডা সিআরভি গাড়ি দেখতে পাচ্ছেন, পাল কালারের, দুই হাজার বারো মডেল, রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার আঠারো, ফার্স্ট পার্টির গাড়ি। এই গাড়িটি হার্ডটপের, ফুল ফ্রেশ রয়েছে, সানরুফ নাই, ফাইভ সিটের গাড়ি। গাড়িটির দাম পড়বে ছাব্বিশ লক্ষ আশি হাজার টাকা আস্কিং প্রাইস। অবশ্যই দামাদামি করে গাড়িটি ক্রয় করতে পারবেন। যারা লাক্সারিয়াসের মধ্যে হুন্ডার হুন্ডাই সান্তাফে গাড়ি চাচ্ছেন, সেভেন সিটের প্যানোরামিক সানরুফ সহ মাত্র বারো হাজার কিলোমিটার চলেছে ভিউয়ার্স। এই গাড়িটি আপনারা দেখতে পারেন। আস্কিং প্রাইস পড়বে আটত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। ষোলো মডেল, ষোলো রেজিস্ট্রেশন, মাত্র বারো হাজার কিলোমিটার চলেছে। এবং পরবর্তীতে আরও একটি পাল কালারের হুন্ডা ভেজেল তেলের গাড়ি দেখাচ্ছি, চোদ্দো মডেল, দুই হাজার সতেরো রেজিস্ট্রেশন। যারা ভেজেল গাড়ি তেলের চাচ্ছেন অবশ্যই আপনারা এই গাড়িটি দেখতে পারেন। এই গাড়িটির দাম পড়বে একুশ লক্ষ ষাট হাজার টাকা আস্কিং প্রাইস। অবশ্যই আপনারা যে কোনো অ্যানালাইসিস সেন্টার থেকে প্রত্যেকটা গাড়ি চেক করে নিতে পারবেন এবং দামাদামির সুযোগ রয়েছে। এরপরে দেখাচ্ছি পাল কালারের হাইব্রিড আর এস ভেজেল, দুই হাজার সতেরো মডেল, সতেরো রেজিস্ট্রেশন। সামনে পিছনে আপনারা বডি সেন্সর পেয়ে যাবেন এবং আর এস প্যাকেজের ইন্টেরিয়র কিন্তু ফুল লেদার হয়। দুইটা লেদার আসে, দুই ধরনের লেদার আসে, একটা হচ্ছে সফট ফেব্রিক লেদার এবং এটা হচ্ছে ফুল লেদারের ভিউয়ার্স। এই গাড়িগুলো কিন্তু অনেক সেফটি এবং মাইলেজ ভালো পাওয়া যায়। হাইব্রিড সিস্টেম খুবই ভালো, মেনটেন্যান্সের উপরে কিন্তু একটা হাইব্রিড গাড়ি ভালো থাকে, আপনারা যেভাবে মেনটেন্যান্স করবেন। যারা হ্যাচব্যাকের মধ্যে মালামাল ক্যারি করার জন্য বা ফ্যামিলির জন্য ছোট গাড়ি চাচ্ছেন, আপনারা এই ফিল্ডার গাড়ি দেখতে পারেন। দুই হাজার বারো মডেলের সিলভার কালারের গাড়ি, রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার আঠারো, এখনও কিন্তু তেলে রয়েছে ভিউয়ার্স। ফার্স্ট পার্টির গাড়ি, কোথাও কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই, প্রত্যেকটা লাইট গ্লাস কিন্তু অরিজিনাল রয়েছে। গাড়িটির সিরিয়াল হচ্ছে চৌত্রিশ। এই গাড়িটির দাম পড়বে হচ্ছে আস্কিং প্রাইস সতেরো লক্ষ তিরিশ হাজার টাকা আস্কিং প্রাইস, অবশ্যই দামাদামি করার সুযোগ রয়েছে। এরপরে যারা ব্ল্যাক কালার ফিল্ডার গাড়ি পছন্দ করেন, জি প্যাকেজের পুশ স্টার্ট গাড়ি, দুই হাজার তেরো মডেল, রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার আঠারো, মাত্র পঁচাত্তর হাজার কিলোমিটার চলেছে, এখন পর্যন্ত গাড়িটি তেলেই রয়েছে ভিউয়ার্স। এই গাড়িটির দাম পড়বে উনিশ লক্ষ বিশ হাজার টাকা আস্কিং প্রাইস। গাড়িটি ইম্পোর্ট করেছে এইচ এন এস। অবশ্যই আপনারা প্রত্যেকটা গাড়ি ভালোভাবে দেখে বুঝে ক্রয় করবেন। গাড়ি কিন্তু দাম হচ্ছে কন্ডিশনের উপরে, একটা ইউজ গাড়ি যত ফ্রেশ পাবেন এর উপরে হচ্ছে আপনার দাম।
তো ভিউয়ার্স, আজকের লাইভটি এই পর্যন্তই। পরবর্তীতে আপনারা আরও অনেক গাড়ি দেখতে পারবেন এবং যাদের গাড়ি প্রয়োজন অবশ্যই আপনারা যোগাযোগ করবেন। স্ক্রিনে আমার ফোন নম্বর দেওয়া থাকবে। এর ফাঁকে আমি আরও একটি স্কোয়ার গাড়ি দেখাচ্ছি, পার্পেল কালারের ভিউয়ার্স, সতেরো মডেল হাইব্রিড, রেজিস্ট্রেশন ইয়ার হচ্ছে দুই হাজার বাইশ। গাড়িটি মাত্র চুয়ান্ন হাজার কিলোমিটার চলেছে ভিউয়ার্স। ফ্যামিলি ইউজের জন্য কিন্তু বেটার একটি অপশন, কারণ আপনি সেভেন সিটের, ফুল সেভেন সিটের একদম কমফোর্টলি বসতে পারতেছেন এবং পার লিটার তেলে কিন্তু ভালো মাইলেজ পাইতেছেন। এই জন্য আপনাদের অবশ্যই স্কোয়ার গাড়ি চয়েস করতে হবে। পার্পল কালার, দুই হাজার সতেরো মডেল, বাইশের রেজিস্ট্রেশন, স্কোয়ার হাইব্রিড। হাইব্রিডে আপনারা ভালো মাইলেজ পাবেন, উনিশ থেকে বাইশ কিলোমিটার পার লিটার তেলে কিন্তু পাবেন ভিউয়ার্স। এই গাড়িটির দাম পড়বে হচ্ছে আঠাশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা আস্কিং প্রাইস। অবশ্যই এখান থেকে দামাদামি করার কিন্তু সুযোগ রয়েছে। তো ভিউয়ার্স, আজকের লাইভটি এই পর্যন্তই। অবশ্যই আপনারা যে যে ধরনের গাড়ি চাচ্ছেন, যার যে সমস্যা আছে গাড়ি সম্পর্কে তো তথ্য জানতে চান, যোগাযোগ করবেন। এবং যারা গাড়ি ভালো গাড়ি চাচ্ছেন অবশ্যই চলে আসবেন আয়েশা কার ট্রেডিংয়ে। আমাদের শোরুমের নাম আয়েশা কার ট্রেডিং এবং লোকেশন হচ্ছে ঢাকা উত্তরা দিয়াবাড়ি খালপাড়, বারো নম্বর সেক্টর। অবশ্যই চলে আসবেন। তো ভিউয়ার্স, আজকের লাইভটি এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।